নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। আসছি পরবর্তী খবরে। বহরমপুরে বানজেটিয়ার একটি লজ থেকে উদ্ধার হয় ব্যবসায়ীর মৃতদেহ। মৃতের নাম মোহাম্মদ মোসাদুল আলী, বয়স 52, তার বাড়ি বেলডাঙ্গা মহাপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েক 2 বছর আগে থেকে বানজেটিয়ার এই লজটি ভাড়া নিয়েছিলেন তিনি। লজ মালিকের থেকে টাকা ভাড়া নিতেন তিনি। তবে এই লজে স্থায়ী সময় থাকতেন না মোহাম্মদ আলী। সম্প্রতি 5 দিন আগে এই লজে এসেছিলেন তিনি গাড়ির টায়ারের ব্যবসা করতে। দিন দুয়েক আগে লজের দরজা বন্ধ ছিল ভেতর থেকে। আজ সকালে দুর্গন্ধ ছড়ায় এরিয়ায়। এরপর থেকে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা ভেঙে দেখে মৃতদেহ।
উনি দীর্ঘদিন ধরে বহরমপুরে থাকতেন, গাড়ির ব্যবসা করতেন। উনি সম্পর্কে আমার মামা হয়, নিজের বড় মামা। উনি দীর্ঘদিন ধরে বহরমপুরে থাকতেন, গাড়ির ব্যবসা করতেন। কোথায় ভাড়া থাকতো সেটাও আমরা জানতাম না। মাসখানেক আগে আমার সঙ্গে দেখা হয়েছিল পঞ্চনমতলার মোড়ে। তখন আমি জিজ্ঞেস করলাম, ওর পা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে পাটা ভাঙা। আমি জিজ্ঞেস করলাম যে তোমার পায়ে কী হলো, তো বললো যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর থেকে আমার সঙ্গে আর দেখা হয়নি, যোগাযোগ হয়নি। এমতো অবস্থায় লীলা বলে ওনার একজন বিজনেস পার্টনার ছিল, লীলা আমাকে ফোন করলো 10:40-এ। তারপরে আমি জানতে পারলাম যে উনি হোটেলে মারা গেছে। আমি এসে অফিসারের সামনে আপনার যে দরজা, সেই দরজা লক করা ছিল ভেতর থেকে, সেই দরজা ভেঙে দেখা হলো উনি উলঙ্গ অবস্থায় পড়ে আছেন, বিছানার মধ্যে এবং মশারি টাঙানো ছিল। তো এই অবস্থা।
মানে কোনো ঋণ ফিন জড়াইতে হয়েছিল বলে মনে করছেন?
ঋণ ওনার আছে বলতে আমারই একটা গাড়ি ওনাকে আমি দিয়েছিলাম বিক্রি করার জন্য, সেই গাড়িটা 11 লক্ষ টাকায় বিক্রি করেছে, সেই টাকাটা আমিই পাবো। আমি 11 লক্ষ টাকা পাবো ওনার সঙ্গে।
সেই জন্য কি মারা গেছে বলে মনে করছেন? অনেক ঋণ, কোনো চাপ ফাপ,
কোনো চাপ বলতে ওনার হাই সুগার ছিল, আর কিছু টাকা পয়সা আমার সঙ্গে আরও কিছু টাকা পয়সা নিয়েছিল। বিভিন্ন সময় আমি যেমন 50,000 টাকা ধার নিয়েছিল আমার সঙ্গে।
সুসাইড করেছে বলে মনে
না, সুসাইড নয়, আপনার অফিসারের সামনে তালা খোলা হলো, পড়েছিল, কোনো সুসাইড নেই, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনার হাই সুগার ছিল। তখন আমি জিজ্ঞেস করলাম, তা 15 দিন 20 দিন আগে জিজ্ঞেস করেছিলাম, একবার দেখা হয়েছিল, হলো 600-র উপর সুগার।
মানে ফল করেই মারা গেছে আমার মনে হয়।
হ্যাঁ, মনে হচ্ছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।